মানুষ এবং জিন ছাড়া যত প্রাণী আছে তোর কবরে যে চিল্লাইতেছস এই আওয়াজটা শুনবো। এক সাহাবী রাসূলকে প্রশ্ন করেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়া নবীজি, মানুষ কবরে আওয়াজ শুনতে পারবে না, জিন জাতি কবরে আওয়াজ শুনতে পারবে না কেন? আমার নবী বলে এদেরকে হিসাব দিতে হবে, এদেরকে জাররা জাররা পরিমাণ হিসাব দিতে হবে। আর মানুষ যদি কবরে আযাবের আওয়াজ শুনতো তাইলে কানের পর্দা ফেটে তারা মারা যেত, আর রক্তকরণ হতে হতে মারা যেত। এই কবরের ভিতরে এত খাওমাও আওয়াজ, যদি আমাদের কান থাকতো এই বাইরা গ্রামের গুরুস্থানে যাইয়া শুনতে পারতেন কেমন করে তারা কান্নাকাটি করতেছে, কেমন করে বলতেছে বাঁচাও বাঁচাও, কিভাবে তারা হাউমাউ করতেছে, ভয়ঙ্কর সুরে তারা কান্নাকাটি করতেছে। এই জন্যই তো আমার নবী আপনার নবী বলেছেন দুইটা কয়েকটা কারণে গজব চলে আসে, কয়েকটা কারণে গজব চলে আসে। যখন মানুষের যখন মানুষে প্রকাশ্যে আল্লাহর সঙ্গে নাফরমানি করে, যখন মানুষ গীবত করে, যখন মানুষ খুন খারাপি করে, যখন মানুষ ঝগড়া বাঁধায় দেয়, আর যখন মানুষ নেশায় পড়ে যায়, ওই নেশায় পড়ে গেলে, মদের নেশায় পড়ে গেলে, বাবা ইয়াবা ফেন্সির নেশায় পড়ে গেলে, মনে করবা তোমার জীবন বরবাদ হয়ে যাবে, কবরটা তোমার বরবাদ হয়ে যাবে। এ যুবকের দল, মাটির উপরে তাইকা ইয়াবা খাইয়া নেশা করলে আমার নবী কবরে পাওয়া যাবে না। মাটির উপরে তাইকা যদি আমার নবীর সঙ্গে প্রেম নেশা করো, তাইলে কবরে গেলে লাশটা কবরে রাখবে, আমার নবী তোমারে কোলে তুলে নিবে। আর জবান খুলে কন্যা আল্লাহু আকবার। ওই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন, মার রাব্বুকা, তোমার রবকে। ইমানদার বলবে রব্বি আল্লাহ। এরপরে প্রশ্ন করবে ওয়া মা দীনুকা, তোমার দিন কি? সে বলবে দীনি আল ইসলাম। তিন নম্বর প্রশ্ন যেটা আমি বললাম, মা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল, এই কবরে যে লোকটা আছে এই সম্পর্কে তুমি কি বলতে? সে বলে হুয়ান নাবিয়্যু, তিনি হলেন নবী, আমাদের নবীও না, আমাদের নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হলেন আমার আল্লাহর রাসূল। এই তিনটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে ফেরেশতারা, আমার প্রেমিকটা কবরে কেমনে একা থাকবে? ওই কবরের ভিতরে জান্নাত থেকে একটা বিছানা বিছাইয়া দে, ইমানদার বিছানার মধ্যে ঘুমায়া যাইব। এই ঘুমের ঘরে যাওয়ার আগে ডাইন কাত হবে, ডাইন কাত হইয়া দেখবে এত সুন্দর একটা নূরের বাতি জ্বলতেছে। ইমানদার বলবে তুমি কে এত সুন্দর বাতি জ্বলতেছো, আমার কবরে তুমি আলো দিতেছো? তখন সে বলবে আমি দুনিয়ার কোনো চাঁদের আলো না, আমি দুনিয়ার কোনো সূর্যের আলো না, আমার সিননি আমি কে? আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
ওই কবরের ভিতরে যাইলে জান্নাতের শুভ সংবাদ পাবে। জান্নাতের বিছানা বিছানার উপরে বলবে আমি তোমার নেক আমল। ইমানদার আমার বাম কাত হয়ে যাবে। বাম কাত হওয়ার পরে দেখবে এত সুন্দর একটা নূরের বাতি জ্বলতেছে। জিজ্ঞাসা করবে তুমি কে গো? তুই আমারে তুমি চিনো না, আমি হইলাম দুনিয়ায় তোমার কোরআন তেলাওয়াত। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এখনো সময় আছে, অন্তত একটা পৃষ্ঠা কোরআন পড়বেন। কোরআন কবরের মধ্যে আসবে, এই আমার চিনো না, আমি হলাম দুনিয়ার কোরআন তেলাওয়াত। আমি আমার আল্লাহ তোমার তেলাওয়াতকে আলো বানাইয়া কবরে পাঠাইছে, তোমার কবরের ভিতরে আমি আলো দেওয়ার জন্য। এই জন্য যুবক, আর যদি বেনামাজি হইয়া কবরে যান, আমার নবী আপনার নবী বলেছেন বেনামাজির কবরে তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর শাস্তি হলো ডাইন পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে রে বাইরার পোলা পাইন। আজকে থেকে ওয়াদা করো হুজুর, আমরা আর নামাজ ছাড়ব না। কাজের ব্যস্ততা যদি না পারি ঘরে গিয়ে নামাজটা আদায় করব। আমার নবী বলেন দুই পাশের মাটি দুই প্রান্তে চলে যাবে, যাইয়া তোমার কবরের ভিতরে এমন জোরে একটা চাপা মারবে, ডাইন পাশের হাড্ডি যাইয়া বাম পাশের হাড্ডির ভিতরে ঢুইকা যাইব। বাম পাশের হাড্ডিগুলা ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। যখন একদম মাটির সঙ্গে মিশাইয়া পালাইব, তখন তুমি আল্লাহ গো কইয়া ডাকটা মারবা, তখন কোনো কাজে আসবে না রে বাবা। এরপর তোমার মাটির মধ্যে গোড়া বানাইয়া ফালাইব। এই কান্নার আওয়াজটা এত বড় হবে, তোমার বাড়ি ঘরের মানুষ যদি তোমার এক কান্নার আওয়াজটা শুনতো, তাইলে তাদের কানের পর্দা ফেটে রক্তক্ষরণ হয়ে লোকটা মারা যাইত। এমন ভাবে বেনামাজিকে মাটি চাপা মারবো। দুই নম্বর হলো ওই কবরের ভিতরে এমন আগুনের তাপ দেওয়া হবে যে এই তাপটা দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ গরম তাপ। এই তাপ দিয়ে তোমার জাররা জাররা বানাইয়া ফেলাইব। এই আযাবে তোমার আর মরণ হবে না। আল্লাহ যে বলছে সুম্মা ইউহয়িকুম, অতঃপর আমি আল্লাহ তোরে যে জীবন দিমু, এই জীবনের পরে আর কোনো মরণ হবে না। কেউ খালিদিনা ফিহা আবাদা, কেউ জাহান খালিদিনা ফিহা আবাদা, কেউ জাহান্নামের মধ্যে থাকবে চিরকাল চিরদিন। এইভাবে জাহান্নামের মধ্যে ঢুকবে। আফিনারে জাহান্নামা খালিদিনা ফিহা, এই জায়গা এই জায়গার মধ্যে জাহান্নামের আগুনে জ্বলবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, রাসূল বলেন, বেনামাজির জন্য তিনটা শাস্তি, জাহান্নামের আগুন ধরায় দেওয়া হবে।
আর কবরের ভিতরে এমন সর্প দেওয়া হবে যে এই সাপটা তোমার নাভির মধ্যে আঘাত করবে। এই সাপটার দৈর্ঘ্য হবে চারশো পঞ্চাশ কিলোমিটার লম্বা, সাপের দাঁত হবে সত্তর গজ লম্বা, সাপের মাথায় থাকে মহিলাদের চুলের মতন চুলের গোছা, তার গায়ের মধ্যে এমন দুর্গন্ধ থাকবে, এই দুর্গন্ধ যদি একটা সেকেন্ডের জন্য দুনিয়ায় ছেড়ে দেওয়া হতো, ওই দুর্গন্ধে মানুষ কলেরা হইয়া মারা যাইত। বেনামাজিকে এমন ভাবে কবরে গেলে পাকড়াও করবি। হ্যাঁ আমার যুবকের দল, ওয়াজ ইমোশনাল ফ্যাশনের জিনিস না। অন্তত যেই কথাগুলা বলবো কালকে থেকে মাইন্না লাও, অন্তত পক্ষে একটা জায়গায় কষ্ট দিও না। এটা হলো তোমার মা, এটা হলো তোমার বাবা। এই জায়গায় কষ্ট দিলে দুনিয়া তো ভুগবা, কবরে গেলেও ভুগবা, হাসরের ময়দানেও ভুগবা। আমার আল্লাহ বলছে ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই কবর থেকে মানুষ হাসরের ময়দানে একদিন উলঙ্গ অবস্থায় উঠবে। আমার নবী বলে সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, আমি নবী জান্নাতের জামা পইরা হাসরের ময়দানে উঠব। ওই ময়দানে কেউ কাউকে চিনবে না, আপনজন কেউ কাউকে চিনবে না। আমার নবী বলেন ওই ময়দানে এক শ্রেণীর মানুষগুলারে গায়ের মধ্যে জাহান্নামের শিকল দিয়ে আগুন দিয়া পুরাইব। আল্লাহর নবী জিজ্ঞেস করবে, আল্লাহ গো, ও আল্লাহ, এই বান্দাগুলাকে জাহান্নামের আগুন দিয়ে তারা জ্বালাইতেছে। এবার আল্লাহ ডাক দিয়ে বলবে, বন্ধু, এরা হলো এই সমস্ত বান্দা যারা দুনিয়ার মধ্যে মা বাবারে কষ্ট দিয়েছে। এ আমার বাইরের পোলাপান, মা বাবারে কষ্ট দিয়ে তাহির সামনে ওয়াজ শুনবা, তোমার মতন শ্রোতা তাহিরির দরকার নাই। মা বাবার মনে কষ্ট দিয়া আমার কাছে মুড়ি ধইয়া বাড়িতে লাউ লইয়া যাইবা, গরু লইয়া যাইবা, তোর মতন মুড়ি তাহিরির দরজা হারাম, তাহিরির দরজায় যাইতে পারবি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, এই পৃথিবীর মধ্যে একটা মানুষ সারাদিন পরিশ্রম কইরা ঘরে ঢুকার সময় লুঙ্গি দিয়া কপালটা মুচ্চা ভিতরে ঢুকে, এই মানুষটার নাম হলো আমার বাবা। এই বাপটার কথা ওয়াজে কেউ কয় না রে। এই বাপটা এমন একটা নীরব যোদ্ধা, ছেলে ছেলে করতে করতে তাজা রক্তটারে পানি কইরা বালায়, ফুট ফুট করতে করতে তাজা রক্তটারে শেষ কইরা বালায়। ও বন্ধুরে, এই আমার বাপটা, আমার বাপটা আমার জন্য কত কষ্ট করলো, আপনার জন্য কত কষ্ট করলো। এই বাপটা খালি পকেটে বাড়ি বাহিরে গেছে, কিন্তু ব্যাগটা বইরা বাজারে নিয়ে আইছে। একদিন নাই একদিন না, তিনটা বেলা তোরে ভাত খাওয়াইছে, তরি তরকারি রুজি কই আনছে। এইভাবে বছরের পর বছর তোরে ছোট দিকে বড় করলো, লেখাপড়া করাইলো, লেখাপড়া করাইয়া তোরে মানুষের মতো মানুষ করাইলো। এই বাপটা প্রতিদিন তোমার জন্য কি না করছে। আজকে বাপটা বাহিরে যাইতে পারে না। জিজ্ঞেস করলাম কেন দোকানে যান না? কই কোমরটা বেদনা করে। কেন যান না? কই হাঁটুটা বেদনা করে। কেন যান না? কই আগের মতন চোখে দেখি না। কেন যান না? কই আগের মতন গায়ে শক্তি পাই না। এই বাপটা বাইরা তোর বাঙ্গা করে ফইরা তা হইনা বেড়া না, এই বাপটা তোর খাটের মধ্যে হুইয়া তা হইনা বেড়া না, সারাটা জীবন বিলের মধ্যে পইরা রইছে, সারাটা জীবন ফুট ফুট কইরা সব শেষ কইরা ফেলাইছে। এই বাপটা এখন পারে না, গলার চিপতে কি মাইরা ফেলাইবি? আরে এখন পারে না, কি করবি? একটা গাছ যদি তোর ঘরের পাশে থাকে, গাছটা যদি তোরে ফল নাও দে, এই গাছটা তোমার ছায়া দিয়া রাখবো। আজকে বাপটা বুড়া হইয়া গেছে, ঘরের মধ্যে বাপটা লাতুর হইয়া পইরা রইছে। মনে রাখবি, আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফিন ওয়ালা তানহারহুমা। মা বাবার ধমক দিয়ে কথা বলা যাবে না, এরা বুড়া হইয়া গেল ধমক দেওয়া যাবে না। মা বাপ যদি বুড়া কালে তোরে রুজি কইরা খাওয়াইতে না পারে, মনে রাখবি মা বাপটা তোর জন্য দুইটা হাত তুলনা দোয়া করবে। এই বাপটারে ধমক দিও না। পৃথিবীর সব বাবারা সন্তানের বন্ধু, এই বাপটা কোনোদিন সন্তানরে বোঝাইয়া দেয় না। কত কষ্ট করে বাজার আনে, কত কষ্ট করে পরীক্ষার ফি দেয়, কত কষ্ট করে ফর্ম ফিল আপের টাকা দেয়, কত কষ্ট করে একটা বাইক কিনা দেয়, কত কষ্ট করে বিদেশে পাঠায়। এই কষ্টটা সন্তান বুঝতে চাই না। উবের টালায় চললাম সারা জীবন, সারাদিন খেলাধুলা কইরা করে এসে তৈয়ার তৈয়ার খাবার পাই চাইছি, খাওনটা দেরি হইলে প্লেটের মধ্যে লাথি মেরে ফালাই দিছো, কিন্তু মোর খবর রাখবা ওই বাপটা কেমনে বাজারটা করছি একদিনও বাপের জিগাইলাম না। ঈদের দিন আসলে বাবার পাঞ্জাবিটা নিজে বাস কইরা বালিশের নিচে রাইখা ইস্তারি দেয়, আর পোলা পান্ডে ঋণ কইরা নতুন জামা কিনা দেয়। এটার নামই হলো বাবা। বাবার হাজার ব্যথা গোপন রাখা প্যারাসিটামল খায়, আর পোলা পানের কিডনি গেলাগা বাপের কিডনি দিয়া দেয়, সম্পদ বেচা ফেলায়, মার জিনিসটা বিক্রি করে ফেলায়। এটাই হলো জনম দুঃখিনী মা। এই জন্য আমার বাবা, আমার বাবা আপনার আমার জন্য কত কষ্ট করলো, আপনার বাবা আপনার জন্য কত কষ্ট করলো, একদিন তো বাবারে জিগাইলাম না। এই জন্য যুবক ভাইয়ের আমার আমার সাথে বিনায়া বিনায়া কন, বাবা গো বাবা।
আমার বাপরে কবর দিছি তো, এর লেগে আমার বাপের ওই যে পাঁচই মার্চ আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, এই জন্য আমার বাবা এই মাসটা আইতাছে, এই মেরাজের চান্দিতে আমার আব্বা চলে গেছে। এই জন্য এই মাসটাতে আমি শুধুমাত্র এই গজলটা প্রায় মাহফিলি বলি। বাবা পাগল যারা আছে তারা আমার লগে সুর মিলাইবেন।
বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে,
তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। আমার পাশে আমার ওসি মহোদয় বসা, এই ওসি মহোদয়কে এই পর্যন্ত আনতে বাপ শৈশব থেকে এই পর্যন্ত প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করেছে। হ্যাঁ, আমার পাশে চেয়ারম্যান মহোদয় বসা, দুইজনরা আমার সামনে জিগান যে আপনারা যে ওসি হয়েছেন, আপনি যে চেয়ারম্যান হয়েছেন, আপনার পিছনে সবচেয়ে বড় শক্তি কি? তারা নিঃসন্দেহে বলবে আমার মা এবং বাবা। কথা বলেন ঠিক কিনা? এটাই বাস্তব যুবক, এটাই বাস্তব, এটাই সত্য। বুকে হাত দিয়েই বলবেন এটাই সত্য। এছাড়া একটা সন্তান ভিন্ন কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বলেন আমার সাথে নীরবে নীরবে বাপ চেহারাটা খেয়াল করে বলেন, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, এই কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। আমার যুবক ভাইরা, এই বাপটার কষ্ট দিস না। আমি প্রায় মাহফিল দিকে বাড়িতে যাইয়া বাপের ডাক দিতাম, শেষ রাইতে যাই আমার বাবার মাথায় হাত বোলাইতাম। আব্বা কইতো, কইতে কাইছো? মুরাদনগর থেকে আইছি। অসুবিধা হয়েছে নি? কয় না। এখন দিয়ে আমার বাপেরও পায় না, আমার এদিকে কেউ জিগাই না। দাঁত থাকতে দাঁতের মূল্য দিও, বাপ মা থাকতে মা বাপের কদমে পইরা তাই কো,
কারণ এই পৃথিবীর সবাই স্বার্থ নিয়ে দোয়া করে, দুইটা মানুষ নিঃস্বার্থে দোয়া করে। একজনের নাম হলো বাবা, আরেকজনের জন্য আরেকজন হলো মা। এই বাবার খাসিয়ত কি জানো নি? হাজার কষ্ট করলো মুসকে হাসি দিয়া সন্তান নিয়ে খাইতে ভয়। আর মায়ের খাসিয়ত কি জানো নি? হাজার পেটে খিদা লইয়াও সন্তানের কয় খোদা নাই তোমরা খেয়ে না। এই জন্য যুবক ভাইয়ের আমার মাগো, তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে নাকি, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখে পানি রে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরে মা, তুমি আমার আগে যেও না গো মরে। দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে শুধু মানে।